আলহামদুলিল্লাহ, আমরা এখন বালিয়াটি জমিদার বাড়িতে। আমরা টিভিএস স্কুটার ক্লাবের পক্ষ থেকে এখানে এসেছি। ওই যে আমাদের মাহের ভাই, বেসিক্যালি এটার মেইন উদ্যোক্তা মাহেরুল ভাই। এখন আমরা বাইরের মহলে আছি, একটু অন্দর মহলে যাই। এই ভবনটি গোবিন্দরাম সাহা তৃতীয় পুত্র আনন্দরাম সাহার বাসভবন। এটা সেটির অন্দরমহল। তাদের স্থাপনাগুলো দেখলে বোঝা যায় যে তারা কতটুকু শৌখিন ছিলেন। অবশ্য এখানে এখনও কিছু মানুষজন আছেন, জানি না এটা তাদেরই লোকজন কিনা, তারা এটা দেখাশোনা করছেন কিংবা রক্ষণাবেক্ষণ করছেন। এটা হচ্ছে জমিদারদের ব্যবহৃত অন্দরমহলের বাসভবনের অংশ বিশেষ। দুই তলা এই ভবনটিতে মোট 4টি কক্ষ রয়েছে। এই কুয়োগুলো এখন আর ব্যবহৃত হচ্ছে না, আসলে ব্যবহার হওয়ার কথাও না, এগুলো এখন সব পরিত্যক্ত অবস্থায় আছে। এটাই হচ্ছে জমিদার বাড়ির সেই পুকুর। এখানে অনেকগুলো কুয়ো দেখলাম আসলে, যেগুলো এখন পরিত্যক্ত অবস্থায় আছে। এই কুয়াটার নাম হচ্ছে ইন্দিরা পানির কূপ, যেটা baliati Jomidar Bari র যে মেইন পুকুর ঘাট, সেই পুকুর ঘাটের পাশেই পুকুরটা। এখানে একটা কূপ আছে, আবার আরেকটা কূপ আছে হচ্ছে এইখানে। আবার বাইরের দিকে আসলাম। এটা হচ্ছে বাইরের তোরণ, যেখানে একটা বড় সিংহ দুয়ার আছে।
এটা হচ্ছে জাদুঘর, তাদের ব্যবহৃত জিনিসপত্রগুলো হয়তো এখানে কিছু রাখা আছে। এখানে সব সিন্দুকগুলো রাখা আছে। তাদের ব্যবহৃত সব জিনিসপত্রগুলো। একটুখানি ভিডিও করতে পেরেছি, কারণ ভিতরে ঢুকতে দেয় ঠিকই, কিন্তু ছবি তুলতে দেয় না কিংবা ভিডিও করতে দেয় না। একটা থমথমে পরিবেশ এর ভেতরটা। ঠিক বালিয়াটি জমিদার বাড়ির যে মূল ভবনগুলো, ঠিক তার পাশেই আছে হচ্ছে নাট্যমঞ্চ, Baliati public club and library. এখানে হয়তো নাটক মঞ্চায়িত হয় কিংবা কোনো কালচারাল প্রোগ্রামগুলো এখানে হয়ে থাকে। আর আমি যে পাশটা দিয়ে হাঁটছি, হয়তো এখানে একসময় জমিদারের যারা কাজের লোকজন ছিল তারা হয়তো এখানে থাকতো, কিংবা তাদেরকে হয়তো এখানেই রাখার ব্যবস্থা ছিল। ভালোই লাগলো ওভারঅল। আমরা এখন বের হয়ে যাব। বেসিক্যালি আমি বের হয়ে গিয়েছি, এখন সবাই আস্তে আস্তে বের হচ্ছে। 12:30 পর্যন্ত অ্যাকচুয়ালি দেখতে দেয়, এর বেশি আর এখানে থাকার কোনো ওয়ে নাই। আমাদের বাইকগুলো সব এখানে রেখেছিলাম। ওকে, আজকের মতো বিদায়।